একদম স্পট অন আইপিএলের হকআইয়ের নতুন টেকনোলজিটা। কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর ম্যাচে দারুণভাবে কাজে লেগেছে নতুন এই প্রযুক্তি। এবারের আসর থেকে আইপিএলে চালু হওয়া এই প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত হওয়া গেছে কিভাবে এবং কেন কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে ম্যাচে বৈধ বলে আউট হয়েছেন Virat Kohli. ইডেন গার্ডেন্সে কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে মাঠে নামবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। আগে ব্যাট করে কলকাতা দাঁড় করায় 222 রানের সংগ্রহ। জবাব দিতে নেমে দুই ওপেনার ফাফ ডুপ্লেসি এবং বিরাট কোহলির ব্যাটে চড়ে এগোতে থাকে বেঙ্গালুরু। তবে দলের 27 রানের মাথায় ভেঙেছে দুজনের জুটি। 7 বলে 18 রান করে হর্ষিত রানার বলে তাকেই ক্যাচ দিয়ে আউট হন Virat Kohli. এই আউট নিয়ে সৃষ্টি হয়েছে যত বিতর্ক। বেঙ্গালুরু ইনিংসের তৃতীয় ওভারে প্রথম বলে একটা হাই ফুলটস করেন কলকাতার পেসার হর্ষিত রানা। বলটা ঠিকভাবে ব্যাটে লাগাতে পারেননি কোহলি, ফলে ক্যাচ উঠে যায়। ক্যাচটা দারুণভাবে লুফে নেন রানা নিজেই। তবে বলটি নো বল ছিল কিনা তা নিয়ে বেশ আলোচনা শুরু হয়ে যায়। মাঠের মধ্যে কোহলি ও আম্পায়ারের সাথে বেশ কিছুক্ষণ কথা বলেছেন এই বিষয়ে। তবে শেষমেশ আউট হয়েছেন কোহলি। বেশ রাগে ক্ষোভে ক্রিজ ছেড়ে ডাগ আউটে যান। বাউন্ডারির বাইরে গিয়ে ব্যাট ছুড়ে মারতেও দেখা যায় তাকে। কোহলির আউটের ক্ষেত্রে প্রযুক্তি সর্বোচ্চ ব্যবহার করা হয়েছে। হকআইয়ের নতুন প্রযুক্তি অনুযায়ী এবারে আইপিএলের সকল ক্রিকেটারের পা থেকে কোমর পর্যন্ত মাপ নিয়ে রাখা হয়েছে। কোহলির পা থেকে কোমরের দৈর্ঘ্য 1.04 মিটার। হকআইয়ের নতুন প্রযুক্তি বলছে কোহলি ক্রিজে থাকলে হর্ষিতের করার বলটা ক্রিজ থেকে 0.92 মিটার উচ্চতায় থাকত, যার ফলে বলটি বৈধ এবং কোহলি আউট। কোহলি যদিও ক্রিজে থাকেনি, ক্রিজ থেকে কিছুটা বেরিয়ে এসে খেলেছেন শট, যার ফলে কোহলির ব্যাটের সাথে বলের সংঘর্ষের সময় বলটা কোহলির কোমরের উপরেই ছিল। তবে হকআইয়ের বল ট্র্যাকিং অনুযায়ী ক্রিজে থাকলে মাটি থেকে 0.92 মিটার উচ্চতায় বলটি খেলতে পারতেন কোহলি। এখানে বলটি নো বল না হয়ে বৈধ বল হিসেবে গণ্য হয়েছে এবং আউট হয়েছেন কোহলি। দুই দলের ম্যাচটা দারুণ রোমাঞ্চ ছড়িয়েছে। বেঙ্গালুরুকে এক রানে হারিয়ে শ্বাসরুদ্ধকর এক জয় তুলে নিয়েছে কলকাতা। সাইনার মান, bdcrictime.